নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি বাসমতি চালের বাসন্তী পোলাও রেসিপি নিয়ে, বিভিন্ন টিপস সহ কীভাবে বানালে এই বাসন্তী পোলাও খুব ঝরঝরে হবে এবং সুস্বাদু হবে তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে চলুন বন্ধুরা, দেখে নিই আমি কিভাবে বানালাম এই বাসন্তী পোলাও। এর জন্য প্রথমে আমি কিছু আদা ও কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা একটু পেস্ট করে নেব। আর একটা পাত্রে বাসন্তী চাল নিয়েছিলাম পাঁচশো গ্রাম, সেটা দুই থেকে তিনবার ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম, সেটা একটা পাত্রে ঢেলে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম আদা ও কাঁচা লঙ্কা বাটা, একটু জিরে গুঁড়ো, এটা খুবই অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। আর দিয়ে দিলাম এক চামচ গরম মশলা আর এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু লবণ, আর দিয়ে দিলাম দু চামচ মতন ঘি। এই মশলাগুলো দিয়ে ভালো করে চালের সাথে মিক্স করে নিতে হবে। ঘি দিয়ে চাল ম্যারিনেট করে রাখলে চালগুলো অনেক সময় ঝুরঝুরে হয়ে যায়। হলুদ গুঁড়োটার পরিমাণ দেখে এটা মিশাতে হবে, অনেক সময় হলুদ বেশি হয়ে গেলে কিন্তু বাসন্তী কালারটা আসে না। চালের সঙ্গে মশলাগুলো ভালো করে মিশাতে হবে। চালের সঙ্গে মশলাগুলো মিশানো হয়ে গেছে। এবার এটা আমি আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর একটা কড়াই গরম করতে বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সানফ্লাওয়ার অয়েল, আর দিয়ে দিলাম ঘি পরিমাণ মতন। একটু গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু পরিমাণ কাজু ও কিশমিশ। এগুলো হালকা করে ভেজে নেব। এখন ভাজা হয়ে গেছে, এবার এগুলো কড়াই থেকে আমি নামিয়ে নিলাম। এবার একই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা বাসমতি চাল। চালটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এটা একটু ভাজা করে নিতে হবে। এই ভাজার ওপরেই কিন্তু অনেকটা নির্ভর করে বাসমতি বাসন্তী পোলাওটা ঝরঝরে হওয়া। একটু ভাজাটা ঠিক করে করতে হবে। দেখুন ভাজাটা প্রায় চালের পরিমাণটা প্রায় তিন ভাগের দু ভাগ হয়ে এসছে, ভাজাটাও একটু রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম জল। যে বাটি মেপে আমি চাল নিয়েছিলাম সেই বাটি মেপেই ডবল জল দিতে হবে। আমি এক বাটি চাল নিয়েছিলাম, আমি দু বাটি জল দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এবার এটা ঢাকা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট মতন রেখে দেবো লো টু মিডিয়াম ফ্লেমে। দশ মিনিট পর দেখুন জলটা শুকিয়ে এসছে, রাইসটাও হয়ে এসছে, একটু সামান্য জল জল আছে। এই সময় আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। পোলাওটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই এখানে আমি দিয়ে দেবো দু চামচ মতো চিনি আর দিয়ে দেবো এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। এই সময় গরম মশলার গুঁড়োটা দিলে পোলাওয়ের সুগন্ধটা দারুণ আসে। এবার চিনি ও গরম মশলাটা পোলাওয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেব। পাঁচ থেকে সাত মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব। এর ফলে এক্সট্রা জলটাও শুকিয়ে যাবে। পাঁচ মিনিট পর দেখুন বাসমতি রাইসটা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা কাজু কিশমিশ। এবার কাজু কিশমিশগুলো পোলাও ভাতের সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। কাজু কিশমিশ ভালো করে মিশিয়ে নেব। রেডি হয়ে গেল পোলাও। তবে দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল বাসন্তী পোলাও। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।